নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে মকর সংক্রান্তি, সেই জন্য বাড়িতেই মকর প্রসাদ বানানো হচ্ছে। তো মকর সংক্রান্তি সবাইকে জানাই শুভেচ্ছা। কার বাড়িতে মকর এরকম প্রসাদ বানানো হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো আমাদের প্রসাদে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এখানে লেবু আছে, এখানে শাঁকালু আছে, এটা কলা আছে, এখানে এখানে বেদানা আছে, এখানে আঙুর আছে, খেজুর আছে, শসা আছে, এখানে আদাটা করে নেওয়া হয়েছে, কুল আছে, আপেল আছে, নারকেল আছে। আর এখানেও যে সমস্ত এগুলো আছে এগুলো তো পরিমাণে অনেক বেশি, ওই জন্য এখানে কেটে রাখা আছে। তো এই এক জিনিসই এখানে কেটে রাখা হয়েছে। তো এগুলো এবার আমরা মিক্স করে নেব। তো এখানে রয়েছে গুড়, আখের গুড়, আর এটা রয়েছে গোবিন্দভোগ চাল ভেজানো ছিল, বাটা আছে, এখানে আছে পিড়া, এখানে আছে ঘি, এটা আছে মধু, এখানে আছে কর্পূর, আর এটাতে আছে দুধ, কাঁচা দুধ এখানে আছে। তো এবারে আমরা এটা মাখাবো। তো প্রথমে দিচ্ছি ঘি, এবারে দিচ্ছি কর্পূর, তো মধুটা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি গুড়, আখের গুড়টা দিয়ে দিচ্ছি।
তো এবারে এটা আমরা মাখিয়ে নেব। এখানে যে ফলগুলো কাটা ছিল এগুলো দিয়ে দেবো এর মধ্যে। এটা আমাদের মাখানো হয়ে গিয়েছে। এবারে এটাতে গোবিন্দভোগ চাল ভেজানো ছিল, এটা এবারে বাটা হয়েছে, বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। তো এবারে আমরা এর মধ্যে দুধটা দিয়ে দেবো। তো দুধটা দিয়ে দিয়েছি, এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটা আমাদের পুরোটা মাখানো হয়ে গেছে। এরপর এর ওপরে তিলাটা ভেঙে দিয়ে দেবো। তো এটা আমাদের বানানো হয়ে গিয়েছে। তো আজকে তো মকর সংক্রান্তি, সবার বাড়িতেই নিশ্চয়ই মকর হয়, অনেকের বাড়িতেই হয়, আবার অনেকের বাড়িতে কালকেও হয়। তো আমাদের ভিডিওগুলো সবাই দেখছে কিন্তু কেউ লাইক করছে না। সবাই দেখছে, অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো করবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন।